আহ, যে বিষয়টা বলতে চাই, আহ, জীবনে আপনাদের অবশ্যই একটি স্বপ্ন থাকা উচিত। কারণ যদি আপনার স্বপ্ন না থাকে তাহলে আপনি কেন কাজ করবেন সেই কারণটা আপনি খুঁজে পাবেন না। মানুষ আহ, পরিশ্রম করবে, মানুষ কাজ করবে, তার পেছনে একটা কারণ থাকতে হয়। তা আপনি যদি এখন একটা স্বপ্ন সেট করতে পারেন তাহলে আপনার এই কাজ করার কারণটা হবে আপনার স্বপ্নটাকে পূরণ করা। তখন এই স্বপ্নটা আপনাকে আকর্ষণ করবে কাজ করার জন্য, আপনাকে মোটিভেট করবে, আপনাকে উচ্ছ্বসিত করবে এবং সেই উচ্ছ্বাস নিয়ে যখন আপনি কাজ করবেন তখন সেই স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। তখনই নিজেকে আপনি একজন সফল মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম মানুষ দেখেন অপচয় করে সময় কাটায়, কিছু করে না। অনেকে বলে আমার ভালো লাগে না, কাজ করতে ইচ্ছে করে না, কি করব, কাজ করে কি লাভ হবে। তো এই মাইন্ডসেটটা হচ্ছে হতাশাগ্রস্ত মাইন্ডসেট। ওরা আসলে কেন কাজ করবে সে কাজ করার কারণটা ওরা খুঁজে পায় না। আর কাজ করার কারণ খুঁজে না পাওয়ার মেইন যে রিজনটা সেটা হচ্ছে আসলে ওদের ড্রিম নাই, ওদের স্বপ্ন নাই। আহ, ভবিষ্যতে যদি আপনি একটা ভালো বড় স্বপ্ন সেট করতে পারেন তাহলে মানুষকে আপনি বলতে পারবেন যে আমি আজকের দিনে এত পরিশ্রম করছি, এত কাজ করছি, শুধু একটা কারণেই যে আগামী পাঁচ বছর পরে আমার বিশাল একটা স্বপ্ন পূরণ হবে। উম, আ- আমি নিজেকে আজকের মতো নয়, আমি নিজেকে নতুনভাবে উপস্থাপন করব। তো সেই কারণে আসলে আজকে আমরা কাজ করছি। দেখেন আজকে থেকে কিছু বছর আগে, উম, চার বছর বছর আগে নাসিম এবং আমি, হ্যাঁ, আমরা দুজনেই আসলে অনেক বেশি পরিশ্রম করেছি মাঠে ঘাটে, আপনারা মানুষের বাড়িতে বাড়িতে অনেক পরিশ্রম করেছি। তো মানুষ আমাদেরকে বলতো যে তোমাদের মাথা নষ্ট হয়ে গেছে, এই সময়টা ছেলে মানুষ, ইয়ং বয়স, এনজয় করার সময়, মজা করার সময়, মেয়েদের পিছিয়ে সময় দেওয়ার সময় তোমরা কিনা হ্যাঁ, কাজ করো, মানুষকে বোঝাও, এখানে সেখানে যাও। আসলে ওই সময় আমরা বোঝাতে পারতাম না যে আসলে কেন আমরা মানুষের বাড়ি বাড়িতে বাড়িতে যাই, কেন কাজ করি, কেন পরিশ্রম করি। উম, ওই বিষয়টা আসলে আমাদের স্বপ্নটা ওদেরকে দেখানো যেত না, স্বপ্ন আসলে দেখানো যায় না। কিন্তু আজকের দিনে ওই মানুষগুলো আমাদেরকে বলতেছে যে তোমরাই বাক্কা কাজ করছো, তোমরাই সেরা কাজ করেছো, আসলে তোমাদের মতোই সবাই কাজ করা উচিত, তোমরাই সাকসেসফুল। কেন? কারণ ওই দিনকে আমাদের একটা স্বপ্ন ছিল, ওই স্বপ্নের জন্য আমরা কাজ করেছি। আজকের দিনে যখন স্বপ্ন বাস্তবায়ন করেছি সবাই বলছে আমরা রাইট ছিলাম। আমি সবাইকে আপনাদেরকে বলছি যে আজকে একটা স্বপ্ন নির্ধারণ করুন। অনেকে আপনাকে পাগল বলবে, অনেকেই ছাগল বলবে, অনেকেই তারসিরা বলবে, অনেকেই আপনাকে আজকে আহ, বুঝবে না আজকে আপনি কেন কাজ করেন। আমি আপনাকে বলি, আপনি আপনার কাজে ঠিক থাকুন, আপনি পরিশ্রম করুন, মানুষের যাই বলুক, আপনি যখনই স্বপ্ন পূরণ করে ফেলবেন সবাই বলবে ইয়েস, তুমি রাইট ছিলা, তুমিই সঠিক ছিলা। তখন আমাদের মতো আপনি সফল হয়ে স্বপ্ন পূরণ করে এমন একটা মনোরম পরিবেশে এসে আপনি এভাবে ডুব দিবেন আর প্রশান্তি নিয়ে বলবেন ইয়েস, আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আজকে আমরা সফল হয়েছি। তো সবাই কাজ করুন, স্বপ্ন পূরণ করুন এবং সবাই শেষ পর্যন্ত বলছি অবশ্যই কাজটা টিএনসিতে করবেন। Better tears, better life.